নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আজ আমি একটা নতুন ভিডিও বানাচ্ছি, বেগুন ভাজা। মূলা ভাজা, সিম ভাজা, চিংড়ি মাছ দিয়ে বানাবো ফুলকপির তরকারি। এই বেগুন ভাজা করতে করতে আমি একটা আপনাদের জন্য প্রশ্ন রাখছি, বাটা কোন মাছের সঙ্গে পরিচিত? মশলা বাটা কোন মাছের সঙ্গে পরিচিত? আপনারা জানলেন আমাকে কমেন্ট করে জানাবেন, আমি পরে উত্তরটা বলে দেব, তাহলে আপনারা একবার সঠিক কিনা আমার প্রশ্নটা আপনারা একবার চেক করে দেখবেন। এদিকে ভাতটাও হয়ে গেছে, এদিকে নামিয়ে নেব। বেগুন ভাজাটা আমার হয়ে গেছে। এই কড়াতে আমি ফুলকপিটা ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ ফুলকপি বানাবো, সেই জন্য আগে ফুলকপিটা ভেজে নিলাম। ফুলকপির সঙ্গে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি, একসঙ্গে সব ভাজা হয়ে গেছে। এবারে আমি এগুলো নামিয়ে নিব। এই কড়ার মধ্যে আমি তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেছে, ওর মধ্যে একটু চিনি দিয়ে দিচ্ছি, দুটো জিরে, তেজপাতা, এতে দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন, আদা, দুটো টমাটোর, এটার মধ্যে আছে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সর্ষে, জিরে, ধনে, এরই সঙ্গে আমি পরিমাণ মতো নুন দিয়ে দেবো। মশলাটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দেবো চিংড়ি মাছটা। এই চিংড়ি মাছটা সবাই অনেকে অনেক রকম করে, আমি একটু অন্যরকম ধরনের করি।
আর মাছটা ওই মশলার সঙ্গে কষা হয়ে গেছে। এর মধ্যে আমি ফুলকপি আলুটা দিয়ে দেবো। এবার এটা কষা হয়ে গেছে, আমি এবারে জলটা দিয়ে দেবো। জলটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। আমি এটা কুকারে দিয়ে দেবো, যেহেতু গ্যাসের রান্না, গ্যাস একটু বেশি পুড়ে, সবাই এটা জানে মেয়েরা রান্না করতে করতে, সেই জন্য একটু কুকারে দিয়ে দিলাম, তাড়াতাড়ি হয়েও যাবে, গ্যাসটাও একটু কম পুড়বে। একটা থেকে দেড়টা সিটি দিলে এটা হয়ে যাবে। আমার হয়ে গেছে। অনেকে ভাবে ফুলকপি ভেঙে যায়, কিন্তু কুকারে দিলে আমার কিন্তু এই দেখুন ফুলকপি সব গোটা গোটাই আছে। এবার আর এই উপর দিয়ে আমি একটু ধনে পাতা দিয়ে দেবো। বেশ, আমার তরকারিটা হয়ে গেছে। রান্নাটা তখন হয়ে গেছিলো, এখন আমরা সবাই খেতে বসে গেছি। সিম ভাজা হয়েছে, মাছের ডিম ভাজা, বেগুন ভাজা, এদিকে মূলো ভাজা, এদিকে আছে চাটনি, এদিকে আছে চিংড়ি মাছ দিয়ে ফুলকপির তরকারি। আজকে অনেক কিছুই রান্না হয়ে গেছে। আজকে সবাই বাড়িতে আছে, সেই জন্য একটু রান্না হয়েছে বেশি।
ভালো হয়েছে রান্নাটা, মাছের ডিম ভাজা।
এবারে আপনাদের জন্য একটা আমার প্রশ্ন আছে, দাদাকে আমি করছি, দাদা বলতে পারে কিনা দেখবো, তারপরে আমি তো বলেই দিব প্রশ্নটা, উত্তরটা দিয়ে দিব। এখান থেকে মারলাম তাড়া, চলে গেল বাবুন পাড়া, কি বলো?
শাঁখ।
দাদা বলে দিয়েছে, দাদা জানতো প্রশ্নটা তাই বলে দিয়েছে। কেমন হয়েছে আমাদের ভিডিওটা? আর তখন বান্না বাটাটার যে বললাম, কার সঙ্গে এটা মিল আছে? বাটা মাছের সঙ্গে। আপনারা কমেন্ট করে জানাবেন আমাদের ভিডিওটা কেমন হচ্ছে। লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।